اب کی پوہنی اپنے حبیب خان بنایا اسے نور موہم کو سال مستوں پا جان کو سالہ وشم ہے بج میں سو راج میں ایم تو کا وا جلوائے شن کت رات پھیلا تو سال مستوں رحمت Salam shamae vaj me edayat pe. Sanjari ajmani kajguri bniwaad us maina tina millat pe la ko salam I am the one who is the one who is Ya one who is the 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 one أقام فتيما لاكو سلام أقام خاتيمة لاكو سلام يا حسين يا حسين لاكو سلام بلغ العلا بجماله كشفت دجا بجماله أزمت جميع خصاله صلوا عليه وآله صلاة يا رسول الله عليكم السلام يا حبيب الله عليكم اللهم صل وسلم وبارك عليه شكرا بالحمد الحمد لله صلوات الله عليك سيدي يا رسول الله أمتي <متحدث> يا حبيب الله نبي আমরার সাধ্য নাই যাইতে মদিনা ওই যে বাব নাম দেখা দেন বিঝি সপনে সেই আর আপনার কদমে আনবি عليك يا رسول سلام وعليك يا حبيب سلام وعليك يعني يعني <سلام سلامة يعني الله يا رسول الله مطھے درد نبی یا حبیب اللہ اٹھایا چھل گو نبی جی نکیا امر جی دکھی دارایا جنہ کو دیکھا आशिया अमरा देख बघो नया ने बड़िया नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब علیک السلام و عليك یا رسول الله عمر پیر نبي يا نبی یا حبیب الله نبی جی রোজা পাক হইতে সব কিছুই পরান দেখিতে মদের লাস কবরে দেখিলে লে লে গো আপনার কুলে যা মিলাদ পল্লীকে অন্তরের মধ্যে শান্তি লাগে না অনেক শান্তি লাগে যেই কাজে আপনার ভিতরে জান্নাতি হাওয়া বয় সেই আমলটা একশো পার্সেন্ট করবে কথা ঠিক কিনা এই জন্য আমি আর আলোচনা সামনের দিকে আগাব না ইনশাল্লাহ হুজুর আইসা আপনাদেরকে নিয়ে আখির মাজাত করবে এরপরে আপনারা তাবারুক নিয়ে বিদায় হবেন ইনশাল্লাহ আপনাদের সকলকে তাবারুকে দাওয়াত দেওয়া হলো সকলে তাবারুক নিয়ে যাবেন এটা বড় কথা নেবেন আপনার যদি কোনো রোগ থাকে কোনো বড় ধরনের অসুখ থাকে যেটা ডাক্তারি চিকিৎসা ভালো হচ্ছে না আপনারা এই তাবা রোগটাকে এই রোগের শেফা স্বরূপ ও করে একেবারে একশো মাস বিশ্বাস করে খেয়ে নেবেন এক লোকমা খাইবেন এক লঙ্কা খাইবেন দুই লঙ্কা খাইবেন এরপরে দেখবেন এই রোগ আর থাকতো না এত পাওয়ারফুল এত পাওয়ারফুল জানুন কেন এটা বিশ্বাস কি বিশ্বাস বিশ্বাস করে মানে এক একটা কথা মনে হয়েছে নি এক খ্রিস্টান ব্যক্তি জয় আপনার এক খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হয়েছে এই কামড়টা করে নিচ্ছে আয় হাই আই হাই করে কি আছে হ্যাঁ কত বয়স দেন যা কাটিং না কি দিছে এই কাটিং এ তাই ভোলা মানুষ তো এটা শুধু মানুষ শুধু তাকে যদি শিখে ওঠে এটা কাটিং তো বালাই হইছে কথা কই ঠিক কে না অত যদি একটু সর সামনে দে লম্বা তা হ্যাঁ হালকা মানে একটু মিলানি লাগে আব্বাকে কিরে সামনে দে বড় কেরে

আমি এক খ্রিস্টান ব্যক্তি এক খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হইয়া গেল আরে বিশ্বাস কি জিনিস দেখেন আল্লাহ নামের কি ক্ষমতা তার কাছে পাগল হয়ে গেছে খাওয়া দাওয়া মন চাই না ঘুম মন চাই না শুধু ওই মেয়ের কথা মনে পড়ে তার কোনো কিছুই ভালো লাগে না এরকম ছেলে আমাদের সমাজে আছে না নাই যুবক ভাই আছে না নাই অনেক আছে এই রূপ থেকে আমাদের মুক্ত থাকতে হবে এই প্যারেশান থেকে মুক্ত থাকতে হবে যখন এই খ্রিস্টান ব্যক্তি প্রেমে মহিলার পাগল হয়ে গেল কিছুদিন পরে ওই এলাকার মধ্যে একটা আল্লাহর ওলি ছিল নাম হলো আতাউল আকবর নাম কি আতাউল আকবর রহমতুল্লাহ আলাই উনার যুগে এই ঘটনাটা যখন হইলো ওই খ্রিস্টান ব্যক্তি ওই হুজুরের ক্ষেত্রে তার কাছে দাঁড়াইলো হুজুরে খেদমতে যখন তার কাছে গেল যাওয়ার পরে হুজুরে সোহবত পাইয়া সে ব্যক্তি মনের কথা সব দিল কইয়া বলতেছে হুজুর আমি তো এরকম একজন খ্রিস্টান মেয়েরে পছন্দ করি যারা না দেখলে আমার পেটের বাত হজম হয় না যারা এক নজর না দেখলে আমার চোখ শান্ত হয় না যারা দেখলে আমার ভিতরে একটা শান্তি তৃপ্তি লাগে একটা বাতাস বয় হুজুর এখন ওই মেয়েকে পাওয়ার উপায় কি এই হুজুরে কি করলো বিসমিল্লাহির রহমান রাহিম কার নাম লিখছি বিসমিল্লা রহমানির রহিম একটা কাগজের মধ্যে লিখলো লেখে বো এই বিসমিল্লা একটু বলো বই লেখা নি দেখবি লেখায় বিসমিল্লাহরে বললে মানি দে কইলে খায়া লাভ কি কুদ্রত ওই মেয়ের কথা সুন্দরভাবে বর্ণনা করছে যারা না পাইলে তার পেটের বাতি হজম হয় না এই পাতা ডাকাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে এমন পরিবর্তন হইল সে ব্যক্তি চিৎকার দিয়ে बेहোশ হওয়ার মতো ওই আল্লাহর ওলি পায়ের মধ্যে জরায়া দেরা বলতাছে হুজুর আমি ভুল করেছি দয়া করে তাড়াতাড়ি কোনি আমারে কালমা পড়ায়া মুসলমান বানাই আমি ওই মেয়ে কে বই লাগিয়াছি আল্লাহ আছে ভাই ভাই বিশ্বাস করে খাইলো কি পাওয়ার আছে না এইজন্য তাবারুক যদি এক লুম্মা খায় এক লুম্মা মাকাইলে দেউন যে এটার মূল বড় বড় রূপ থেকে আল্লাহ সেবা দিব যখন খাইলো কাওয়ার পরে ওই বে কবর পাইছে যে তার জন্য একটা খ্রিস্টান ছেলে পাগল ছিল সে মুসলমান হয়ে গেছে আতাও লাগবে রহমাতুল্লাহ এর হাতে বয়াত হইয়া গেছে তখন ওই মেয়ে রাত্রে একটা স্বপ্ন দেখিয়া পরের দিন দৌড়িয়া বলতেছে হুজুর যেই মেয়ের জন্য ওই ছেলেটা পাগল ছিল আমি হইলাম সেই মেয়ে হুজুর আমি আজকে রাত্রে একটা স্বপ্ন দেখছি দয়া করে স্বপ্নের ব্যাখ্যা আমাকে দেন একজন লুক আয় আমারে কইতেছে ও মহিলা ও খ্রিস্টান মহিলা তুমি যদি জান্নাত চেন জান্নাতে যাইতে চাও এখনই আতাউল আকবরের কদমে গিয়া পড়ে যাও এই স্বপ্নের ব্যাখ্যা কি আর জান্নাত কি জান্নাতে আমি কিভাবে যাব। ওই আতাউল আকবর আলাই উনি বলতেছেন মা যদি জান্নাতে তুমি ঢুকতে চাও আগে তোমাকে জান্নাতের দরজা খুলতে হবে কি করতে হবে হবে হুজুর জান্নাতের দরজা আমি কিভাবে খুলবো তখন বলতেছে তুমি পাঠ করো বিসমিল্লা বিসমিল্লা মধ্যে কি মধ্যে পাইলো এই বিসমিল্লা শরীফের আমেল ছিল ওই আতাউল আকবর চামল করছে বিস্তির মোয়াক্কা স্বয়ং তার হয়ে গেছে শুভ আনন্দ বলে জিব্রাইল তাজ কাজ করে দে তো তুমি পড়ো বিসমিল্লাহ রহমান রহিম যখন ওই মেয়েটা বিসমিল্লাহ রহমান রহিম পড়লো কোদা কি কসম তার ভিতরে মাদানি পরিবর্তন শুরু হয়ে গেল সে পরিবর্তন হয়ে বলতে যে হুজুর আমি আর কিছু চাই না আমাকে ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলুন ইসলাম সম্পর্কে বলার পরে বলতে হুজুর আমাকে এখনই মুসলমান বানান তো তুমি বলো সাধু

বলতাম বিশ্বাস লাই বাড়িতে চলে গেল গিয়া যখন ঘুমাইলো রাত্রে স্বপ্ন দেখে এসে ব্যক্তি জান্নাতের ভিতরে ঘুরাঘুরি শুরু করছে জান্নাতের ভিতরে অসংখ্য গম্বুজ দেখছে একটা গম্বুজের উপরে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গম্বুজের উপরে লেখাটা দেখে তার গুমটা ভেঙ্গে গেল গুম থেকে উঠা बोलतेছে মাওলানা এত সুন্দর জান্নাত যেটার ভিতরে তুমি আমাকে এখনি প্রবেশ করায়ছিলা আর এখনি এটার ভিতর থেকে আমাকে বাহির কইরা দিলা আল্লাহ জাত করা শেষ সঙ্গে সঙ্গে তার গড়ে চারটা তার মাথার মধ্যে ভাগিয়া পড়ছে পড়ার পরে সে শহীদ হইয়া গেছে শহীদ হওয়ার পরে চিরদিনের জন্য জান্নাতে চলে গেছে তার ক্ষমতা